বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অভয়নগর থানা নওয়াপাড়া পৌর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে আগামী পাঁচই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত যে কর্মসূচি হাতে গ্রহণ করেছে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের অভয়নগরে একটি বর্ণাঢ্য র্যালি, বিজয় র্যালি অনুষ্ঠিত হবে, যার আয়োজনে থাকছে আমরা দেখেছি এবং ইতিমধ্যে আমাদের আলোচনা সম্পন্ন প্রায়। আমরা একটি বাদ্যযন্ত্রের মাধ্যমে এবং মানে আয়োজনে আনন্দ র্যালিটা কীভাবে আর কি বর্ণাঢ্য করা যায় তারই সর্বোচ্চ যে প্রস্তুতি সেটা সম্পন্ন হয়েছে। আর সেই প্রস্তুতি সম্পন্নের মাধ্যমে আমরা পাঁচই আগস্টকে নতুন বাংলাদেশে যে বিজয় অর্জন করেছে তার একটি আয়োজন করতে যাচ্ছি। সবাইকে আমার নওয়াপাড়া পৌর ছাত্রদলের পক্ষ থেকে আহ্বান জানাবো যে আগামী পাঁচ তারিখের যে বর্ণাঢ্য বিজয় র্যালি, সেই র্যালিতে অংশগ্রহণ করবেন এবং দলে দলে যোগদান করবেন। আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় কর্মসূচি যে বর্ণাঢ্য যে আয়োজন আছে এখানে আপনারা অংশগ্রহণ করে সাফল্যমণ্ডিত করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, ম্যাডাম জিয়া জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। দক্ষিণবঙ্গের তারুণ্যের নেতা, তারুণ্যের অহংকার আলহাজ অনিন্দ্য ইসলাম আহমেদ ভাই জিন্দাবাদ। ধন্যবাদ।